আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আরে সম্পর্ক বন্ধুত্ব যদি আল্লাহর সাথে হয়, বান্দার কোনো টেনশন আছে? আরো জোরে বলেন। ওই যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তো আল্লাহ অনেক পরীক্ষা করছে, সন্তানকে জবাই করার মাধ্যমেও কিন্তু পরীক্ষা করছে, কথা বলেন ঠিক কি না? আবার আগুনের ভিতরে ফালাই দিছে আগুন। যদিও এই কথাগুলো শুনেছেন, কিন্তু যত শুনবেন তত মজা লাগে। এই জোরে বলেন ঠিক কি না? নমরুদ এমন ভাবে আগুন জ্বালাইছে যে উপর দিয়ে পাখি পর্যন্ত উড়ে যাইতে পারে না, কথা বলেন ঠিক কি না? ফেরাউন কিন্তু রাত্রে আল্লাহকে মানত, কিন্তু দিনের বেলায় নিজেই খোদা, কয় আনা রব্বুকুমুল আলা। কিন্তু রাত যখন হয়, ফেরাউন কিন্তু রাত যখন হয় তখন ওই যে পাহাড়ের পাদদেশে গিয়ে পা দুটা উপর দিকে আর মাথা নিচ দিকে দিয়ে আল্লাহর কাছে কান্দে, আল্লাহ আমি জানি তুমি আল্লাহ, আমি আল্লাহ না, কিন্তু আমি একটু দুনিয়াতে আল্লাহ হবার চাই, আমার আখেরাত দরকার নাই। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর এত দয়া, কয় যা তোর সেই পাওয়ার দিয়ে দিলাম। আর নমরুদ এমন শয়তানের শয়তান, এ কয় আল্লাহ নাই, আমি আল্লাহ, এ আল্লাহকে মানতো না। তো এমন ভাবে আগুন জ্বালাইছে, জ্বালানোর পরে সবাই মিলে পরামর্শ করতেছে ইব্রাহিমকে কেমনে ফালানো যায়। চরকি বানাইছে, বানায়া এরকম ভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের ভিতরে কিচ্ছু নাই, এরকম ভাবে পিঠের সাথে লাগাইয়া আগুনের মাঝখানে ফালাই দিছে, যাতে করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের ভিতর থেকে জেন্দা না বাড়াইতে পারে। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কে আছেন? আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে আবার পাঠায় দিয়েছে। গতি কম না বেশি? আগুনের ভিতরে ফালায় দিবে, জিব্রাইল চলে আসছে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দেয়া কয়, ওগো খলিল, এই তো এখনই ফালায়া দিবে, আপনি একবার শুধু বলেন যে জিব্রাইল তুমি আমারে বাঁচাও, আপনি একবার শুধু আমারে বলেন, আমারও ছয় শত পাখার দরকার নাই, একটা পাখা দিয়ে বাড়ি মারলেই নমরুদের গোষ্ঠী শেষ হয়ে যাবে, একবার বলেন। তখন ওই মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিব্রাইলকে ডাক দেয়া কয়, না না, আমার আল্লাহ হয়তো আমারে পরীক্ষা করতেছে, পরীক্ষায় ফেল হওয়া যাবে না, তোমার সাহায্যের দরকার নাই, আমার সম্পর্ক আল্লাহর সাথে, সাহায্য যদি করেন তাহলে আমার সাহায্য আমাকে আল্লাহই করবেন। লিল্লাহি তাকবীর। আল্লাহ এটা শুনে খুশি হয়েছে না বেজার হয়েছে? আরো জোরে বলেন। আগুনের ভিতরে ফালায় দিছে, আগুন কার কথা শোনে? আল্লাহ রব্বুল আলামিন আগুনকে ডাক দেয়া কয়, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ রব্বুল আলামিন আগুনকে আদেশ করছে, শীতল হয়ে যাও, আরামদায়ক হয়ে যাও। আগুন কার কথা শোনে? সকল ক্ষমতার মালিক কে? হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? কাদেরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি দুল জালাল। ক্ষমতার মালিক কে? আগুনের ভিতরে ফালায় দিছে, আগুন তো শীতল হয়ে গেছে, আরামদায়ক হয়ে গেছে। একা আগুনের ভিতরে কেউ আছে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একা, শরীরের ভিতরে কাপড় নাই। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দেয় কয়, জান্নাতের ভিতর থেকে জান্নাতি কাপড় আমার খলিলকে পরায় দাও। আয় সুবহানাল্লাহ জোরে বলেন না সুবহানাল্লাহ। আবার জান্নাতের ভিতর থেকে বন্ধু বান্ধব হুরও পাঠায় দিছে। সুবহানাল্লাহ জোরে কয় না, আর জোরে কন না সুবহানাল্লাহ। হুর দেখছেন? হ্যাঁ, আল্লাহু আকবার। হুরেরা যদি দুনিয়াতে একটু থুতু নিক্ষেপ করত, সারা দুনিয়ার পানি আল্লাহ রাব্বুল আলামিন সুস্বাদু বানায় দিত। এত সুন্দর, এত সুন্দর। চল্লিশ দিন, কয়দিন? সবাই বলেন কয়দিন? চল্লিশ দিন আগুন জ্বলছে, তারপরে নিভে গেছে। নমরুদ তো অপেক্ষা করতেছে, ইব্রাহিম তো পুড়ে শেষ। হেফাজত করেছেন কে? এ তো কয় ইব্রাহিম তো পুড়ে শেষ, ইব্রাহিমকে তো দেখা যাবে না, কিন্তু ছাইগুলো দেখবো একটু। ছাই দেখার জন্য অপেক্ষা করতেছে। যখন আগুন নিভে গেছে, নমরুদ আর নমরুদের নমরুদের গোষ্ঠী লক্ষ্য করে দেখতেছে আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতি কাপড় পরে ওই ছাইয়ের ভিতর থেকে হেঁটে হেঁটে বাহির হইতেছেন। আরে আমাদের সমাজের ভিতরে আপনি বলেন দেখি, তখন নমরুদ খুশি হয়েছে না বেজার হয়েছে? আরো জোরে কন। আরে আমাদের দেশের ভিতরে যখন আলেমদেরকে জেলখানার ভিতরে বন্দি করা হয়, আরে আলেমরা যখন জেলখানার ভিতর থেকে বাহির করে, এক কোটের থেকে আর এক কোটে নিয়ে যায়, হাতের ভিতরে বেরি, পায়ের ভিতরে বেরি। আল্লামা মামুনুল হকের চেহারার ভিতরে যখন হাসি দেখে, মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমাতুল্লাহ আলাইহির ওই মুখের ভিতরে যখন হাসি দেখে, কেন এতদিন জেল খাটলো তারপরে মুখের ভিতরে থেকে হাসি যায় না। আরে হাসি যাবে কেন? তারা যখন জমিনের ভিতরে বাহির হয়, ডাইনে বামে সামনে পিছনে সব জায়গায় আল্লাহর জান্নাত দেখতে পায়।
লিল্লাহে তাকবীর। আমাদের দেশের ভিতরে ওই যে নমরুদ ইব্রাহিমকে দেখার পরে শরীরের ভিতরে যেমন জ্বলন শুরু হয়ে গিয়েছিল, আমাদের দেশের ভিতরে মজলুম ওলামায়ে কিরাম যখন জেলখানার ভিতর থেকে বাহির হয়, মুসকি মুসকি যখন হাসে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যখন হাসতো, আল্লামা মামুনুল হক যখন হাসে, তখন এই জালেমদের শরীরের ভিতরে, কলিজার ভিতরে আগুন জ্বলা শুরু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাইয়ের ভিতর থেকে বাহির হয় আর নমরুদের দিকে তাকায় কয়, ক্বালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন। আল্লাহ আমাকে ভালো পথ দেখাবে, তুমি তোমাকে নিয়ে পড়ে থাকো। আল্লাহু আকবার বলেন। এ ভাই, সম্পর্ক বন্ধুত্ব আল্লাহর সাথে হওয়া দরকার, কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহর সাথে বন্ধুত্ব করতে হলে নবীর আদর্শে আদর্শবান হওয়া লাগবে। যুবকরে কান খুলে শুনে নাও, নবীর আদর্শে আদর্শবান যদি তুমি হইতে পারো, তাহলে তোমার নবী আমার নবী তোমাকে আমাকে ছাড়া আল্লাহর জান্নাতের ভিতরে ঢুকবে না। কথা বলেন ঠিক কিনা?